ম্যাডাম জিয়ার রোগ মুক্তির জন্য আশু রোগ কামনা করেছি এবং ওখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি খাবার বিতরণের জন্য। সেই সুবাদে আমরা এভার কেয়ারে ম্যাডামের আশু রোগ মুক্তি উপলক্ষে অনেকে কষ্ট করে এখানে এসেছেন, কষ্ট করে অনেকে হয়তো বা খাবারের সমস্যা হচ্ছে। আমরা 1000 প্যাকেট আজকে করেছিলাম, এখানে আমরা 350 প্লাস খাবারের প্যাকেট নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে যৌথ প্রযোজনায় রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমরা প্রায় 1000 প্যাকেট করেছিলাম। সেখান থেকে আমরা এখানে 350 প্লাস প্যাকেট আমরা বিতরণ করেছি। উদ্দেশ্য একটাই, যেন ম্যাডামের সুস্থ হয়, অতি দ্রুত তাড়াতাড়ি আরোগ্য হয় আর কি। তো এখানে আসলে সে কেউ তো গরিব না, অনেক সময় খাবারের জন্য সমস্যা হচ্ছে, দীর্ঘক্ষণ প্রতীক্ষায় ছিল। আমি তো অবশ্যই রাজনৈতিক প্রতিক্ষণ। গত মাসের 21শে নভেম্বর কাউন্সিলের মাধ্যমে আমি প্রচার সম্পাদক পদে প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্যে কাউন্সিল হয়েছে, সেই কাউন্সিলের প্রচার সম্পাদক পদে আমি জয়লাভ করেছি। প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দল রুয়েট রাজশাহী প্রকৌশল প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্র দল পক্ষ থেকে আমরা এসেছি এখানে খাবার বিতরণের জন্য।